আসসালামু আলাইকুম বন্ধুরা, হেলথ বাংলার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, ভোরে যদি আপনারা এই একটি মাত্র লবঙ্গ খেতে পারেন তাহলে আপনাদের শরীরের 6টি মহামারী রোগ দূর হয়ে যাবে এবং 6 ধরনের উপকার আপনি পাবেন। শুধু ঘুম থেকে উঠবেন যখন আপনি দাঁত ব্রাশ করার পূর্বেই যদি আপনি এই লবঙ্গটা খেতে পারেন তাহলে আপনি দেখবেন যে আপনাদের শরীরের মহামারী 6টি রোগ আপনাদের শরীর থেকে চলে যাবে। তার ভিতর অন্যতম এবং প্রধান রোগ হচ্ছে, আপনারা অনেকেই আছেন যে গ্যাস্ট্রিকের রোগী, গ্যাস্ট্রিকের জন্য আপনারা একেবারেই অতিষ্ঠ, আপনারা কোনো প্রকারেই গ্যাস্ট্রিককে সারিয়ে তুলতে পারতেছেন না। তবে নিয়মিত খালি পেটে দাঁত ব্রাশের আগেই যদি আপনারা এরকম একটি লবঙ্গ খেতে পারেন তাহলে দেখবেন যে আপনাদের গ্যাস্ট্রিক একেবারেই চলে যাবে সারা জীবনের জন্য। দ্বিতীয়ত, আপনারা অনেকেই আছেন যারা ডায়াবেটিক্সের রোগে আক্রান্ত এবং ডায়াবেটিক্সের রোগী, তারা যদি নিয়মিত ভোরে একেবারেই খালি পেটে যদি এই একটা লবঙ্গ খেতে পারেন তাহলে আপনারা লক্ষ্য করে দেখবেন যে আপনাদের ডায়াবেটিক্সটাও একেবারেই চলে যাবে। তৃতীয়ত বন্ধুরা, আপনারা যদি নিয়মিত খালি পেটে এই লবঙ্গ খেতে পারেন তাহলে দেখবেন যে আপনাদের পেটের কোনো প্রকার ট্রাবল দিবে না। বিশেষ করে আপনাদের অনেকেরই পেট ফাঁপে অথবা দেখা যায় যে পেট হঠাৎ করেই ফুলে গেছে অথবা দেখা যাচ্ছে যে আপনাদের পেট হঠাৎ করেই ব্যথা হয়, এই সকল সমস্যা থেকে চিরতরে মুক্তি পেতে আপনারা নিয়মিত এই লবঙ্গ খান সকালবেলা বাসি পেটে। এছাড়া বন্ধুরা, সকালবেলা বাসি পেটে যদি আপনারা এই একটা লবঙ্গ খেতে পারেন তাহলে দেখবেন যে পুরোপুরি দিনটাই আপনার ভালো যাবে। অনেক পরিশ্রমের কাজও আপনি করতে পারবেন, আপনার কাছে মনে হবে না তেমন পরিশ্রম হচ্ছে, কারণ একটা মাত্র লবঙ্গই আপনাদের শরীরকে আলাদা রকম এনার্জি এনে দেবে। এছাড়া বন্ধুরা, আপনারা যদি নিয়মিত এই লবঙ্গ খালি পেটে খেতে পারেন তাহলে দেখবেন যে আপনাদের মাথার চুল এবং মুখের ত্বক আগের থেকে অনেকটাই সুরক্ষিত থাকবে। মাথার চুল সুরক্ষিত বলতে আপনারা অনেকে লক্ষ্য করে দেখবেন যে অল্প বয়সেই আপনাদের চুল পেকে এবং পড়ে যায়। এই সকল সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা প্রত্যেক দিন ভোরবেলা এই লবঙ্গ খেতে পারবেন। এছাড়া বন্ধুরা, আপনাদের ত্বকের সুরক্ষার জন্য বিশেষ করে অল্প বয়সে যাদের ত্বকে বয়সের ছাপ চলে আসে, এই বয়সের ছাপ দূর করতে লবঙ্গর কোনো জুড়ি নেই, আপনারা প্রত্যেকদিন খালি পেটে এই লবঙ্গ খাবেন। এছাড়া বন্ধুরা, নিয়মিত যদি বাসি পেটে আপনারা এই একটা মাত্র লবঙ্গ খেতে পারেন তাহলে আপনারা লক্ষ্য করলে দেখবেন যে আপনাদের মেদ ভুঁড়ি আগের থেকে অনেকটাই কন্ট্রোলে আছে। আপনি যদি চিকন স্বাস্থ্যের অধিকারী হন সেক্ষেত্রে আপনাদের স্বাস্থ্যটা কন্ট্রোলে এসে আগের থেকে একটু মোটা হবেন। এছাড়া বন্ধুরা, অনেক উপকার পাবেন যদি আপনারা নিয়মিত এই লবঙ্গ খেতে পারেন। তো বন্ধুরা, আশা করি আমার কথাগুলো আপনারা সকলে বুঝতে পেরেছেন। বুঝতে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।